আরে ভাই আমি আর এটা পারবো না ফিক্স করতে। এই দেখো আমারটা ঠিক আছে। আমাকে পাগল পেয়েছো নাকি? কেন কি হয়েছে? এখন তুইও মরার জন্য প্রস্তুতি নে, কারণ তোর প্লেনের ভিতরে একটা চাকা নেই। আরে না, মেরো না আমাকে। এই তো নিচে দেখি মনে হয় একটা প্লেনের চাকা পড়ে আছে, চলো তাড়াতাড়ি এটাকে আমি লাগাই দিই প্লেনের সাথে। এই দেখো বস, এটাকে আমি ঠিক করে দিয়েছি। হ্যাঁ তুই বেঁচে গেলি, কিন্তু এ তো আর বাঁচবে না। গুলি শেষ হয়েছে, এখনই আসতেছি, দাঁড়া। এই খরগোশটা আমার প্রাণ বাঁচিয়েছে, এখন থেকে সাহায্য করতে হবে। আরে ভাই আমাকে বাঁচাই নাও। আরে ও তো আমাকে অনেক আগে মেরে ফেলতো যদি তুমি আমাকে সাহায্য না করতে। তুমি চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করতেছি এটা ঠিক করে। বন্ধুরা তোমরা যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে যাবো তুমি আল্লাহর এই ছবিটিকে ভালোবাসো না। আরে তুই ওখানে কি করিস? দুইজনই মরার জন্য প্রস্তুতি নে। এই দেখো গাড়ি ঠিক করে দিয়েছি। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করো। আরে ভাই এখন কি হয়েছে বলো আমাকে? তুমি যে শয়তানটাকে মেরেছো তার ছোট ভাই এখন এখানে আসতেছে। আরে না, আমি আর তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারবো না। প্রথমে আমি একটা শয়তানকে মেরেছি, একে তুমি দেখো। আরে শোনো তো, বাঁচাও আমাকে। এখানে দেখি আরেকটা শয়তান চলে এসেছে, এখন কি হবে? চলো তাড়াতাড়ি পালাই এখান থেকে, চলো চলো। আরে সে তো এখান থেকে চলে গেল, এখন তো আমাকে কিছু করতে হবে। আমার বড় ভাইকে কে মেরেছে বলো তাড়াতাড়ি। আমি মেরেছি তোমার ভাইকে। আরে আজকে তোর খবর আছে, আজকে তোকে জানে মেরে ফেলবো। বাঁচাও আমাকে কেউ, বাঁচাও। আরে ভাই দেখো তোমার বন্ধুকে সে মেরে ফেলতেছে। তুমি আমাকে এটা বলো যে আমি তাকে কিভাবে এখন ধ্বংস করতে পারবো। তোমার কাছে একটা স্প্রে আছে, ওইটা দিয়ে তুমি তাকে মারতে পারবে। বন্ধুরা তোমরা যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে যাবো তুমি আল্লাহর এই ছবিটিকে ভালোবাসো না। এখনই আমাকে এখান থেকে যে কোনো একটা ডিম ফাটাইতে হবে, না হলে তো সেই রাক্ষসটা চলে আসবে। চলো একটাকে ফাটাই আমি। আরে আমি তো অনেক বড় ভুল করে দিয়েছি, এটা থেকে তো রাক্ষস বের হয়ে আসলো। আরে তুমি চিন্তা করো না, কারণ তোমার কাছে এখনো 5 মিনিট সময় আছে। কিন্তু কেন একই 5 মিনিটের ভিতরে কিছু করবে না নাকি? এইটা অনেক আস্তে আস্তে তোমার কাছে এগোতে থাকবে। আরে ভাই তাহলে আমাকে এমন কিছু বলো যে এটা করে আমি এর থেকে বাঁচতে পারবো এখন। চিন্তা করিস না, তোকে আমি আর একটা সুযোগ দিব। হ্যাঁ ভাই বলো, কি সুযোগ বলো? এখন দুইটা ডিম বেঁচে আছে, একটার ভিতরে রাক্ষস আর একটার ভিতরে জিন আছে। তুই আবারও গিয়ে আরেকটা ডিমকে ফাটা, যদি ওইটা থেকে জিন বের হয় তাহলে তুই বেঁচে যাবি। চলো তাড়াতাড়ি ওইটাকে ফাটাইতে হবে এখন। চলো এই সবুজটাকে ফাটাই আমি দেখি। বন্ধুরা তোমরা যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে যাবো তুমি আল্লাহর এই ছবিটিকে ভালোবাসো না। বন্ধুরা কি হয় তোমরা কি জানতে চাও তাহলে কমেন্টে পার্ট 3 লেখো। আরে এইটা আবার কেমন জিনিসের উপরে পা রেখে দিলাম আমি। আরে পাগল, আমি তোর আগে থেকে নিষেধ করেছিলাম যে ওই রাস্তাতে তুই কখনো যাবি না। হ্যাঁ ভাই, কিন্তু আমি তো এই রাস্তাতে তাড়াতাড়ি ঘরে চলে যেতে পারতাম। তুই কি জানিস যে এখন তোর সাথে কি হতে পারে? হ্যাঁ ভাই, প্রথমে এটা বলো যে এটা কি জিনিস যে এরকম বড় হয়ে যাচ্ছে। এইটার ভিতরে তিনটা মনস্টার বন্দি আছে, যতক্ষণ না কোনো মানুষ এটাকে ছুবে ততক্ষণ তারা বাইরে বের হবে না। কিন্তু ভাই আমি তো এটার উপরে এখন পা রেখে দিয়েছিলাম, এখন তো এই ডিমটা শুধু বড় হবে এবং ফেটে যাবে এবং ডিম থেকে অনেকগুলো মনস্টার বের হবে এবং তারা পুরো দুনিয়ার পানি খেয়ে ফেলে দিবে। আরে আমি এটা কি করে ফেললাম, এর জন্য দেখি অনেকেই বিপদে পড়ে যাবে। আরে ভাই দেখে কি এটা ফাটতেছে, আমি এখান থেকে গেলাম।
বন্ধুরা, তোমরা যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে যাবো তুমি আল্লাহর এই ছবিটিকে ভালোবাসো না। এই তো একটা লাঠি পেয়েছি, চলো আজকে তো এটাকে ভেঙে দিব। বন্ধুরা, শেষে কি হয় তোমরা কি জানতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট 3 লেখো। আরে বাচ্চারা, তোমাদের জম্বিদের স্কুলে স্বাগতম। হাহা, ইয়ে হে হে, অনেক মজা হবে। একটু পরে আমাদের স্কুলে নতুন নতুন স্টুডেন্ট আসবে, তাদেরকে কামড়াই আমাদের মতো জম্বি বানাইতে হবে এবং যে তাদেরকে কামড়াইতে পারবে সে একদম পুরোপুরি ভাবে জম্বিতে পরিণত হবে। হ্যাঁ স্যার, হ্যাঁ আমি এটা করব, সমস্যা নেই। আরে আমি তো একজন মানুষ, আমি এটা কিভাবে করব বুঝতেছি না। ঠিক আছে বাচ্চারা, তোমরা থাকো, আমি ওইদিককার ক্লাস থেকে এখনই আসতেছি, দেখি ওইদিকে কোনো নতুন ছেলেরা আসছে নাকি। আচ্ছা ঠিক আছে স্যার। আরে ভাইরা, এটা কি ক্লাস 10 এর রুম নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা ক্লাস 10 এর রুম, চলে আসো। ভাই চিন্তা নিস না, আমি এখনই যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আজকে তো এই ছেলেটাকে জম্বি বানাই ছাড়বো। আরে বাঁচাও আমাকে, বাঁচাও, আমাকে কামড়ে দিল, বাঁচাও। বন্ধুরা, তোমরা যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে যাবো তুমি আল্লাহর এই ছবিটিকে ভালোবাসো না। তুই আমার স্কুলের জম্বিকে মেরেছিস, এখন তো তোর সাথে এই বাচ্চাটাও মরবে। বন্ধুরা, পাঠ্য দেখার জন্য কমেন্ট করো। মেরো না আমাকে, মেরো না, এখনই এটা সম্পূর্ণ করে দিচ্ছি। এইটাকে তাড়াতাড়ি সম্পূর্ণ করতে হবে, নাহলে সে তো আমাকে মেরে ফেলবে। এই দেখো ঠিক হয়েছে, তুই তো বেঁচে গিয়েছিস, কিন্তু এ তো আর বাঁচবে না। আমি তো তাকে একটা পুতুল বানাইতে বলেছিলাম, কিন্তু এটা কি বানাইছে সে? আরে এটা আবার কি বানিয়েছে? এখন মরার জন্য প্রস্তুতি নেই। এর টাইম কি শেষ হয়েছে? না, এখনো কিছু সময় বাকি আছে। ঠিক আছে, আমি দেখতেছি কিছু করা যায় নাকি। আরে খরগোশ, তুমি কোনো টেনশন নিও না, আমি তোমাকে যে কোনো ভাবে বাঁচাবো, না পারলে দুইজনই মরবি। আরে এটা যদি বানাইতে হয় তাহলে তো অনেকগুলো জিনিস লাগবে, দেখি এটাতে হয় নাকি।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি বানাও, আমাকে সাহায্য করো।
এখনো বানাইতে পারিসনি, তারা গুলি করি। বন্ধুরা, তোমরা যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে যাবো তুমি আল্লাহর এই ছবিটিকে ভালোবাসো না। এই দেখো বস, এটা আমি কমপ্লিট করেছি। তোরা দেখি বারবার আমার হাত থেকে বেঁচে যাস, কিন্তু আর কতদিন বাঁচবি? বন্ধুরা, এমন ভিডিও দেখতে চাইলে ভিডিওতে লাইক করো। আরে জাদুকর, তুমি তোমার ভাইকে আমাদের স্কুলে ডাকো এবং সবাইকে ভয় দেখাইতে বলো, ঠিক আছে? হ্যাঁ আমি তাকে এখনই ডাকতেছি। আরে স্যার, এটা আবার কি হচ্ছে? ভূমিকম্প হচ্ছে নাকি? আরে বাচ্চারা, মনে হচ্ছে এটা সত্যি সত্যি ভূমিকম্প। চলো এখন আমাদেরকে বাইরে যাইতে হবে। হ্যাঁ চলো চলো বাইরে চলো। আরে না, এটা আবার কি? পালা পালাও। বাচ্চারা, তোমরা বাইরে যেও না, সেখানে অনেক বড় মনস্টার আছে। আরে স্যার, মনস্টার আবার কি? এটা আবার কেমন দেখতে হয়? আমি দেখতে চাই। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে এখনই দেখাচ্ছি। এই দেখো, দেখতে ঠিকই এরকম ভয়ঙ্কর একটা মনস্টার বাইরে আছে। এটা আবার কেমন প্রাণী? এটা তো কখনো দেখিনি। আরে জাদুকর, তুমি তাড়াতাড়ি বাইরে আসো। বন্ধুরা, তোমরা যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে যাবো তুমি আল্লাহর এই ছবিটিকে ভালোবাসো না। আমি শুধু আমার ভাইকে আনতে পারবো, কিন্তু ফেরত পাঠাতে পারবো না। আরে তুমি এটা কেমন কথা বললে? আরে এই লোকটাকে আবার কে মেরে দিল? আরে ভাই, তুমি তাড়াতাড়ি ওখান থেকে পালাই যাও। কেন ভাই, আগে বলো একে কে মারলো? আরে ভাই, আমি 2 দিন ধরে পালাই রয়েছি, দেখো আমি রাস্তাতে পর্যন্ত যাইতে পারতেছি না। না, আমি এখান থেকে কোথাও যাব না। আরে ভাই, এখনো পর্যন্ত 10 জনকে আমি মরতে দেখেছি, প্লিজ যাও না তুমি। আমাকে তো আজকে যাইতেই হবে, দেখতে হবে একে কে মারলো। ওই দেখো ভাই, তোমার পিছে আছে সেইটা। হ্যাঁ চলো দেখি আমি। এই তো দেখিয়ে নিয়েছি, আজকের খবর আছে, চলো যাই।
আরে ভাই যাইও না, থেমে যাও, মারা যাবে তুমি।
কিন্তু তার আগে দুইটা ছবির মধ্যে যে কোনো একটাকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভেবে নেবো তুমি একটাকে ভালোবাসো না এবং তুমি এক নাকি দুই কমেন্ট করে যাও সেটা।
হা হা, তুই নিজে থেকে আমার কাছে এসেছিস না। বন্ধুরা ছেলের সাথে কি হয় জানতে চাও তাহলে কমেন্টে পার্ট 2 লেখো। আরে আজকে তো স্কুলে যাইতে লেট হয়ে গেছে। আরে একটা চশমার সাথে ধাক্কা লাগে আমি পড়ে গেলাম, চলো তো দেখি। এই তো এখানে দেখি পড়ে আছে, চলো এটাকে তুলে নেই। দেখে তো মনে হচ্ছে অনেক সুন্দর হবে, চলো এটাকে পরে আজকে আমি স্কুলে যাব। অনেক মজা হবে। ইয়ে। আরে স্যার দেখেন মাহিন স্কুলে চশমা পরে এসেছে। আরে তুমি স্কুলে চশমা কেন পরে এসেছো? আরে স্যার আমার না চোখে সমস্যা হয়েছে, এই জন্য চশমা এনেছি। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। বাচ্চারা আমি এখন তোমাদেরকে অঙ্ক দিচ্ছি, এটা তোমরা করবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে স্যার, সমস্যা নেই, আপনি অঙ্ক দেন। আরে আমি তো কিছুই পারি না, স্যার যদি আমাকে ধরে তাহলে কি হবে এটা?
কিন্তু তার আগে দুইটা ছবির মধ্যে যে কোনো একটাকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভেবে নেবো তুমি একটাকে ভালোবাসো না এবং তুমি এক নাকি দুই কমেন্ট করে যাও সেটা।
আরে স্যার এই অঙ্কটা অনেক সহজ, এটা আমি পারবো। উত্তর হবে 6237। আরে এটা মনে হয় সেই জাদুর চশমার সাহায্যে হয়েছে। আরে কোথায় তোমরা? এই দেখো আমি সেই ফর্মুলাটা নিয়ে চলে এসেছি, যেটাতে তোমরা আবারও আগের মতো বেঁচে উঠতে পারবে। দেখি আগে ট্রাই করি। আরে এটা আমার উপরে করো না। আরে তুমি তো মারা গিয়েছো, তাহলে কিভাবে কথা বলতেছো? আরে আমরা তো সব সময় কথা বলতে পারি। আরে তুমি কোনো চিন্তাই করো না, তুমি আবারও আগের মতো বেঁচে উঠবে। ঠিক আছে, কিন্তু তুমি এটা অন্য কারোর উপরে ট্রাই করো আগে। আরে এখন আমি এটা কার উপরে ট্রাই করবো চলো তো। হ্যাঁ মনে হচ্ছে পেয়েছি এটাকে। আরে তুমি আবার এইভাবে কাঁদতেছো কেন বলো? আমার উপরে ট্রাই করো না, আমার ইনজেকশন অনেক ভয় লাগে। আরে ভয় পাওয়ার কি আছে, তোমরা তো আগের মতো হবা। আমি আগের মতো হতে চাই না। আরে আজকে তো আমি তোমার উপরে এটা ট্রাই করবো, দেখো আমি যদি আগের মতো বেঁচে যাই তাহলে কিন্তু তোকে আগে মেরে ফেলবো। আরে এ যদি বেঁচে যায় তাহলে তো আগে আমাকে মেরে ফেলবে।
কিন্তু তার আগে দুইটা ছবির মধ্যে যে কোনো একটাকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভেবে নেবো তুমি একটাকে ভালোবাসো না এবং তুমি এক নাকি দুই কমেন্ট করে যাও সেটা।
কিন্তু তাও সমস্যা নেই, চলো আজকে আমি ট্রাই করবো এটা। বন্ধুরা পরে কি হয় দেখার জন্য কমেন্টে পার্ট 2 লেখো।